এন সি পি কে বেগুন, সেলাই মেশিন, বালতি সহ পঞ্চাশ প্রতীকের অপশন। এই এনসিপিকে তারা কি পাগল মনে করছে নাকি? এ? না, এটা কি এনসিপি কোনো ধরনের ওই যে এলাকার সমিতির যে নির্বাচন করে বা মেম্বার ইলেকশন করে, এই এই সকল বেগুন এগুলো হনছে বাপের পাশে বেগুন দেয় বলে এগুলা বলে মার্কা, এটি কোনো মার্কার মধ্যে পড়ছে? বালতি, তারপর যারা এই বক্কর সক্কর, এগুলো তো কোনো মেম্বার ইলেকশনেও এগুলো হয় না। আর জাতীয় নির্বাচনে কীভাবে একটা বেগুন, তারপরে বালতি বুলতি এগুলো দেয়, আমার তো মাথায় ধরে না। হ্যাঁ, এই যে নির্বাচন কমিশন, এই ভণ্ড প্রতারক, বুঝছেন, এটা দালালি করতেছে। ওই যে কোনো একটা বিশেষ দলের দালালি করিয়া এগুলো করতেছে। হুম, শাপলা প্রতীক দিতে সমস্যা কি? এ? শাপলা প্রতীক কি অন্য কোনো দলের আছে? আর এটা জাতীয় প্রতীক থাকুক না যাই অন্য প্রতীক থাকুক, এতে সমস্যা কি? জাতীয় প্রতীক, জাতীয় প্রতীক ওই যে দোয়েল আছে, দোয়েল কি অন্য কোনো মার্কা দিছে না? বিভিন্ন সময় মেম্বার চেয়ারম্যান কত জায়গায় আমরা দেখছি দোয়েল প্রতীক। তাহলে জাতীয় প্রতীক থাকলে যে এটা দেওয়ান যাইবে না, এটা কোন ধরনের কথাবার্তা? আমার তো মাথায় ধরে না। মূলত মূলত হয়েছে নির্বাচন কমিশন ভণ্ডামি করে, মানে এনসিপিকে তারা একটু দাবাইয়ে রাখতে চায়, মানে মানুষের কাছে একটা হাসির পাত্র বানাইয়া এইবার তাদের ওয়েট কমাইয়ে দেবে। এই হয়েছে মূলত তাদের ধান্দা মান্দা, বুঝছেন? আমি বলছি কি, অনতি বিলম্বে এনসিপিকে শাপলা মার্কা দিতে হবে, ঠিক আছে? এই বক্কর চক্কর বেগুন বালতি বলতি এগুলো চলবে না, ঠিক আছে?